আগামী নয় ডিসেম্বর কোচবিহার রাসমেলার মাঠে আসতে চলেছেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আর তার আগেই কোচবিহার রাসমেলার মাঠ পরিদর্শনে এলেন কোচবিহার জেলা police super Sandip Karra, additional police super Tanmoy Banerjee সহ কোচবিহার জেলা তৃণমূল কংগ্রেস সভাপতি অভিজিৎ দেব ভৌমিক এবং অন্যান্য পুলিশ আধিকারিকরা। আগামী ন তারিখ বিশাল জনসমাবেশ হতে চলেছে কোচবিহার মাঠে, যেখানে আশাবাদী উপচে পড়া ভিড় হবে সাধারণ মানুষের। পরিদর্শন শেষে কি জানাচ্ছেন পুলিশ সুপার এবং জেলা সভাপতি, শুনে নেওয়া যাক।
কিভাবে শহরকে সাজিয়ে তোলা হচ্ছে মুখ্যমন্ত্রী আসা?
সব দিকে প্রচুর ফ্ল্যাক্স ফ্লেক্স ব্যানার প্রচুর লাগানো হচ্ছে, ফ্ল্যাগ দিয়ে শহর মুড়ে দেওয়া হচ্ছে। শুধু শহর না কিন্তু সারা জেলায় শুরু হয়েছে এবং এটা গত তিন দিন আগেই শুরু হয়ে গেছে। মানে মুখ্যমন্ত্রী আসার প্রোগ্রাম যেদিন ঠিক করা হয়েছে তারপরের দিনই আমরা প্রস্তুতি মিটিং রেখেছিলাম জেলা, সেদিনই আমরা ফ্লেক্স সব ডিস্ট্রিবিউট করে দিয়েছি। সেই ফ্লেক্সগুলো লাগানো হচ্ছে সব ব্লকে ব্লকে
ব্লক ভিত্তিক একটা বোধহয় সবার একটা ডাক দিয়েছিলেন আপনি, সেটা কি শুরু হয়েছে বা হবে?
ব্লকে ব্লকে প্রস্তুতি মিটিং শুরু হয়ে গেছে, প্রস্তুতি মিটিং চলছে।
দাদা, আপনারা যদিও বলেছেন যে
অঞ্চলে হাটে বাজারে পথসভা হচ্ছে।
যদিও আপনারা বলেছেন যে রেকর্ড সংখ্যক লোক আসবে, মোটামুটি কত লোক আসতে পারে?
দেখুন, এক লক্ষ কুড়ি হাজার লোক হলে অবাক হবেন না, শুধু কুচবিহার
হুম।
এক লক্ষ কুড়ি হাজার লোক যদি আসে অবাক হবেন না।
আচ্ছা
আর মিনিমাম নাইনটি ফোর থাউজেন্ড লোক আসছেই আসছেই।
আচ্ছা দাদা, আজকে ইতিমধ্যে।
এবং এটা রাসমেলা মাঠে ইনস্ট্যান্ট থাকবে এরকম ব্যাপার নয়, ফ্লো লোকের যেরকম হয় ব্রিগেডে, মানুষ আসে মানুষ যায়, মিটিং চলতে থাকে, এটাই হবে আর।
দা শুধু জনসভার জন্যই তো আসছেন মুখ্যমন্ত্রী, নাকি নাকি কোনো সরকারি কোনো প্রোগ্রাম রয়েছে?
হ্যাঁ, না সরকারি প্রোগ্রাম তো আমাদের জানার কথা না, আমাদের জানার কথা পার্টির প্রোগ্রাম।
দীর্ঘদিন পরে আসছে, কি- কি মনে হচ্ছে মুখ্যমন্ত্রীর আসাতে ছাব্বিশে কতটা প্রভাব পড়বে?
মুখ্যমন্ত্রী যতটা করে কুচবিহারে এসছেন, কুচবিহারের তত বেশি আমরা পেয়েছি। যেমন এখন আপনি কুচবিহারে দেখবেন প্রচুর রাস্তা পথশ্রী তার ওয়ার্ক অর্ডার হয়ে গেল প্রচুর, এবং গ্রাম উন্নয়ন দপ্তর থেকেও প্রচুর রাস্তা হচ্ছে, উত্তরবঙ্গ উন্নয়ন দপ্তর থেকে প্রচুর।
মুখ্যমন্ত্রী আসছেন কোন তারিখ?
ন তারিখ স্যার।
হ্যাঁ, মুখ্যমন্ত্রী আসছেন। হ্যাঁ,
কি সিকিউরিটি অ্যারেঞ্জমেন্টের কি কি ব্যবস্থা রাখা হচ্ছে?
দেখো, আমি ইনিশিয়াল ইনফরমেশন আমি পেয়েছি কি মুখ্যমন্ত্রী আসছেন, তার জন্য এখানে অ্যারেঞ্জমেন্ট হচ্ছে। আর আমার রাসমেলা গ্রাউন্ডে একটা প্রোগ্রাম হবে, পাবলিক প্রোগ্রাম। তার জন্য আমি আমার টিম নিয়ে এখানে দেখছি কি অ্যারেঞ্জমেন্ট কীভাবে আছে। প্রিলিমিনারি অ্যারেঞ্জমেন্ট আছে, তারপরে একটা সিকিউরিটি লাইজেন মিটিং হবে, সিএম সিকিউরিটি আসবে, ওনার সঙ্গে আর যোগাযোগ করবো। And initially we visited and secure check কি কি অ্যারেঞ্জমেন্ট কি আছে, কোথায় বসবেন লোকরা, ম্যাডাম কোথায় থেকে আসবেন, আর security wise what are the arrangements we have to make. ওটাই ছিল আজকে।
গভর্নমেন্ট কোনো মিটিং হচ্ছে না?
এখনো পর্যন্ত আমার আইডিয়া শুধু পাবলিক মিটিং আছে, পাবলিক মিটিং আমি করাচ্ছি। যদি কোনো অ্যাডমিনিস্ট্রেটিভ রিভিউ মিটিং থাকে আমি আপনাকে জানিয়ে দেবো, ঠিক আছে? Thank you.